এরপর প্রশ্ন হলো মেডিকেল ক্যাম্পাসে অনেক স্টাডি পার্টনার দেখা যায় ছেলে মেয়ে আমার প্রশ্ন হলো পড়াশোনার জন্য এভাবে অপোজিট জেন্ডারের ফ্রেন্ড বানানো কি জায়েজ হবে আমরা যে প্রথম বর্ষে পড়াশোনার জন্য মানব কঙ্কাল কিনে পড়ি এবং পরবর্তীতে সেটা বিক্রি করি এটা ইসলামীদের দৃষ্টিতে কতটুকু জায়েজ বাবা আমার তিন সন্তান এক বোন দুই ভাই তিনজনের স্বাবলম্বী ইসলামী শরিয়া অনুপাত অনুযায়ী বাবা মায়ের সম্পত্তি বন্টন না হয়ে যদি সমান তিন ভাগে ভাগ হয় এবং তাতে বাবা মা এবং ভাই বোন সবাই সম্মত থাকে তাতে গুণা হবে কিনা আমি নিয়মিত নামাজ রোজা করার চেষ্টা করি অন্তত করে এক ওক্ত কোরআন শরীফও পড়ি কিন্তু মাঝে মধ্যে এমন হয় যে আমার আবার নামাজ পড়তে ইচ্ছা করে না এমন না যে সেই সময় আমি আল্লাহর নাম নেই না জিকির করি না সবই করছি আল্লাহর কাছে ক্ষমা চাইছি সবই করছি আমার শুধু নিজ আগ্রহ থেকে নামাজটা পড়তে ইচ্ছা করে না এমনটা আগে হয়নি ইদানিং এরকম হচ্ছে অনেক স্থানে বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় অনেক হুজুর চুরি যাওয়া বস্তু খুঁজে দেওয়া থেকে শুরু করে অনেক গোপন জিনিস জিনের মাধ্যমে জেনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকেন এক্ষেত্রে এগুলো বিশ্বাস করা এবং কুফুরের সীমা কতটুকু বাইশ তেইশ বছরের একটা মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে বাড়ি জানানোর পর বাড়ি থেকে বলে চাকরি পেলে ওই ছেলের সাথে বিয়ে দিব ছেলে মেয়ে এক বয়সের এবং ছেলে ছেলের পড়াশোনা শেষ করে চাকরি পেতে অনেকটা সময়ই লাগবে মেয়ে অনেকবার বাড়িতে বোঝানোর চেষ্টা করার পরও বিয়ের জন্য রাজি হয় না বরং মেয়ের মা রাগ করে বলে নিজে নিজে বিয়ে করে নিতে এমন পরিস্থিতিতে যদি মেয়েটা কাউকে না জানিয়ে বিয়ে করে তাহলে এটা জায়জ হবে কি না খুব কমন পড়ে গেছে নাকি এত খুশি হওয়ার কারণ কি বেশি কমন হয়ে গেছে আচ্ছা এ ধরনের প্রশ্ন প্রায় আসে দশটা আসলে একটার উত্তর দেওয়ার চেষ্টা করি তারপর এটা গুরুত্বপূর্ণ বলতে হবে খুব অল্প করে বলি দেখুন আল্লাহ সুমাতাল্লাহ বিবাহের দায়িত্ব দিয়েছেন অভিভাবকদের উপরে আল্লাহ কোরআনে বলেছেন অভিভাবকদেরকে আল্লাহ অর্ডার করেছেন তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিবাহ দাও নাবি সাল্লাহিসাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হবে প্রাপ্তবয়স্ক হবে তখন তাদেরকে বিয়ে দিতে দেরি করবে না যদি করো তারা যদি হারামের পথে পা বাড়ায় এবং সমাজে বিশৃঙ্খলা তৈরি হয় অসুবিধা তৈরি হয় সেদিন কোনো একটা ইউনিভার্সিটিতে এটা নিয়ে আলোচনা করার পর ভিসি মহোদয় আমাকে আলোচনার পর বললেন যে আপনাকে স্পেশাল থ্যাংকস এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কারণ প্রতিদিন এটার বিচার করা লাগে তো আমি বলতে চাই যে নবী সাল্লাম বলেছেন যদি সন্তানরা বিয়ের উপযুক্ত হয় অভিভাবকদের কর্তব্য তাদেরকে বিয়ে দেওয়া যদি না দেয় এবং সন্তানরা যদি বিপদগামিতার পথে পা বাড়ায় সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে তাহলে সেক্ষেত্রে যে ফেতনা ফাসাদ অনাচার হবে এগুলোর দায় অভিভাবকের উপরে বর্তাবে হারাম রিলেশন যারা করছে এখানে প্রশ্নের মূল প্রশ্ন যাওয়ার আগে একটা কথা বলা দরকার ছিল সরি আমি ওখানে একটু ব্যাক করছি সেটা হলো বিবাহের আগে ছেলে মেয়েদের মধ্যে পরস্পর পরস্পরকে তথাকথিত ভালোবাসা নিবেদন করার নামে প্রেম নিবেদনের নামে বছরকে বছর যে হারাম রিলেশন থাকে এটা ইসলাম কেন হারাম করেছে দেখুন ডক্টর খন্তর্কা আব্দুল্লা জাহিদ উল্লার চমৎকার একটা অ্যানালিস আছে এই ব্যাপারে স্যার বলেন যে দেখেন একটা সাইক্লোন একটা ঘূর্ণিঝড়ে একটা দেশের বেশিরভাগ মানুষ মারা যেতে পারে ওইটা আবার রিকভার করা সম্ভব কিন্তু কোন জাতির মধ্যে যদি একবার এই টেন্ডেন্সি আছে যে আমরা সন্তান গ্রহণ করব না বৈবাহিক জীবন জীবনযাপন করব না সাংসারিক জীবনযাপন করব না এই প্রবণতা যদি কোনো জাতির মধ্যে একবার আসে তখন মানব সভ্যতার অস্তিত্বই হুমকির মধ্যে পড়বে কিভাবে আজকের উন্নত পৃথিবীর যে কোনো দেশ আপনি তাকান পশ্চিমের যে কোনো দেশের দিকে তাকান এমনকি পূবেও তাকান কয়েকদিন আগে দেখবেন কানাডা আমাদের দেশ থেকে গণহারে ভিসা দিয়ে লোক নিচ্ছে আমি টবাক হয়ে গেছি শুনে যে ব্যাপার কি এত বেশি লোক নিচ্ছে কেন পরে শুনলাম যে তাদের দেশে লোকের টান পড়ছে আমার দেশ থেকে লোক নিয়ে যাচ্ছে আপনারা স্টুডেন্ট ভিসা যখনই দাঁড়ান কোনো অ্যাম্বাসিতে একটু মোটামুটি যোগ্য ছাত্র হলে আর দেরি করে না সাথে সাথে তারা নিয়ে যাচ্ছে ব্যাপার কি আমি ভিসির ভিসার জন্য যেগুলো আমাকে তো ভিসা এরকম দেয় না আপনাকে এত বেশি দিচ্ছে কেন তাদের দেশে আসলে পর্যাপ্ত লোক নেই এখন প্রত্যেকটা উন্নত দেশে আপনারা সবাই জানান আমার চাইতে বেশি প্রত্যেকটা উন্নত দেশে সন্তান হলে সরকার তার জন্য বাবা মাকে ভাতা দেয় দুইটা হলে আরও বেশি দেয় তিনটা হলে আরও বেশি দেয় মানে সন্তান যেন হোক সন্তান সরকার চায় কিন্তু বাস্তবতা হলো তাদের দেশে এমনভাবে জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে যে দেশ চালাবার মতো পর্যাপ্ত মানুষের নেই ওই যে বই বিবাহকে তারা ডিনাই করেছে বিবাহ ববৃত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে তার পরিণতি তারা ভোগ করছে আরও হয়তো চরম পরিণতি অপেক্ষা করছে তো এই জন্য বিবাহ বহৃত সম্পর্কে হালাল নয় এখান থেকে বেরিয়ে আসতে হবে অভিভাবকরা যদি বিবাহ না দেন তারা গুণাগার হবেন এখন আপনার অভিভাবকদেরকে আপনি বোঝাতে পারছেন না কি করবেন আমি বলবো যদি পারেন অভিভাবকদেরকে আমার অফিসে নিয়ে আসবেন যদি আপনি আনতে পারেন যদি আপনি আনতে পারেন আমি ইনশাল্লাহ চাচা চাচিকে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ আমি পল্টন একটা হোটেলে গিয়েছি একটা প্রোগ্রামে তো এক যুবক তার বাবাকে হাত ধরে নিয়ে আসছে আমার কাছে এসে বলছে হুজুর এই আমার বাপ অনেক বলছে বিয়ে দেয় না একটু বলেন আমি একটু লজ্জায় পড়ে গেলাম যে কত বেহায়া ছেলে এভাবে মুখের উপরে বলে নাকি মানুষ তো বাবা মাদেরকে যদি আপনারা বুঝাইতে না পারেন তো সেক্ষেত্রে অনেক বুদ্ধি আছে সেদিন এক যুবক একটা দারুণ আইডিয়া দিল বলল যে ভাই আর্লি ম্যারেজের যে উপকারিতা এটা নিয়ে আপনার একটা বক্তব্য ছিল আব্বা মাকে তো আসলে ডাইরেক্ট বলাও যায় না তো ওই বক্তব্যটা ইউটিউবে চালাই দিয়ে আমি টয়লেটে চলে গেছি তাতে পারপাস সার্ব অনেকটাই হয়ে গেছে বাবা মা অনেক কনভিন্স হয়ে গেছে যে হ্যাঁ ঠিক তো যাই হোক আমাদের বাবা মাদেরকে আমি অনেক সময় বলি এখানে তো আর মুরব্বীরা নাই ওনাদেরকে থাকলে আমি বলতাম এবং অনেক সময় আমি বলি আমাদের মুরব্বীরা বাবা মারা ওনারা যে বয়সে বিয়ে করেছেন এখনকার সন্তানদের সামনে সোশ্যাল মিডিয়া যে ফেতনার সয়লাভ চলছে তাদের তার চাইতে বেশি আর্লি বিয়ে করার প্রয়োজন হয় আমি অনেক জায়গায় বলেছি যে আমি কিন্তু এই বয়সে নানা হয়ে গেছি কেউ বিশ্বাস করে না আমি এখন এই বয়সে নানা হয়ে গেছি ইশাআল্লাহ দাদা হতে যাচ্ছে আল্লাহ চাহেন তো তো আর্লি ম্যারেজের যে কত উপকারিতা আছে সেটা অনেক লম্বা টপিকের বিশ্বাস শুধু এটুকু বলব যে বাবা মাকে কনভিন্স করে বিয়ে করবে এটা বিয়ে করবে এটা তাদের কনভিন্স করে করাটা আপনার দায়িত্ব হানাফি মাঝাব অনুযায়ী প্রাপ্তবয়স্ক মেয়ে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বিয়ে করলে বিয়েটা বাই ল করোনা দেশের আলোকে শুদ্ধ হয়ে যাবে যদিও অন্য ইমামদের মতে অভিভাবকের সম্মতি ছাড়া মেয়ের বিয়ে বিশুদ্ধ হবে না তো এই জায়গাটাতে আমি বলবো বোনদেরকে ভাইদেরকে যে বাবা মাকে কনভিন্স করার চেষ্টা করুন নানাভাবে কনভিন্স করার চেষ্টা করুন এটা সিরিয়াস ইস্যু এবং তাদেরকে জানিয়ে বিয়ে করা ভালো অনেকে বলে হুজুর পালিয়ে বিয়ে করা যাবে কি না আমাকে বিয়ে তো চুরি না পালাতে হবে কেন কনভিন্স করে অভিভাবকদেরকে বুঝিয়ে তারপরে করেন এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে হবে আপনি যুবক মানুষ বিশ্ব জয় করবেন কিভাবে শুধু বিয়ে যদি করতে না পারেন বাবা মাকে বুঝিয়ে বিয়ে করার ব্যাপারে বাপ মাকে যদি ভালো করে বোঝাতে না পারেন আপনি দুনিয়া যায় করবেন কোত্থেকে এই ছোটো কাজটা যদি না পারেন চ্যালেঞ্জ নিতে হবে কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে আর কত বুদ্ধি দেবো একটা ছোট টিপস দিয়ে শেষ করি এলাকার ইমাম সাহেব হুজুরের সাথে বাইল করবেন হুজুরে ভালো করে চানাস খাওয়ায় বলবেন হুজুর আমার আব্বাকে একটু এই বিষয়টা ভালো করে বুঝান দেখবেন হুজুর ইনশাল্লাহ কনভিন্স করে ফেলেছে তো যে কোনোভাবে বাবা আমাকে যদি না করেন নিজেরা করতে চান গুনা থেকে বাঁচার জন্য আর কোনো উপায় নাই সেক্ষেত্রে বললাম যে হানাফি থট অনুযায়ী বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে যদি অন্যান্য ইমামদের মতে হবে না এর প্রশ্ন হলো মেডিকেল ক্যাম্পাসে অনেক স্টাডি পার্টনার দেখা যায় ছেলে মেয়ে আমার প্রশ্ন হলো পড়াশোনার জন্য এভাবে অপোজিট জেন্ডারের ফ্রেন্ড বানানো কি জায়জ হবে দেখুন আপনারা তো খুশি হওয়ার কারণ কি আমি বুঝলাম না আচ্ছা যাক দেখুন বিষয়টা হলো আমার কথা নয় আপনারা আমার চেয়ে ভালো জানেন একজন পণ্ডিত বিজ্ঞানীর কথা একজন ছেলে এবং একজন প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্ক মেয়ে কখনো বন্ধু হতে পারে না পৃথিবীতে পৃথিবীতে মানুষের তৈরি দশটা শ্রেষ্ঠ মিথ্যার মধ্যে একটা মিথ্যা হলো এটা আপনি যদি বলেন যে আমার কোনো অসুবিধা হয় না যদি আপনি মনে করেন যে না আমার কোনো সমস্যা হয় না আমার মনে তো খারাপ চিন্তা আসে না বাজে চিন্তা আসে না তাহলে আপনি মেডিকেল স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত অথবা আপনি আপনার কথায় অসত্যবাদী দুইটার একটা দেখুন আমি বলছি না যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো মেসেঞ্জার গ্রুপে বা কোনোভাবে সরিয়ার পর্দা মেনটেন করে একে অন্যের সাথে পড়াশোনা বিষয়গুলো শেয়ার করা যাবে না তা বলছি না আপনি সেফটি নিশ্চিত করে যদি এটা করেন আপনি অবশ্যই করতে পারেন কিন্তু সেফটি নিশ্চিত করতে হবে সরিয়া কেন পর্দার কথা বলেছে দেখুন গোটা পৃথিবীতে একটা প্রচেষ্টা দেখবেন যে আমাদের মুসলমানদেরকে মেয়েদের মুখোমুখি দাঁড় করানো হয় যেন মেয়েদের বিরুদ্ধে ইসলাম সব কিছু করেছে আমরা গত পরশু সম্ভবত বুয়েটে আলোচনা করেছিলাম যে আমাদের প্রিয় নবী সাদ নারীদের জন্য কি করেছেন খুব বেশি সময় পাইনি যতটুকু পাইছি আমি চেষ্টা করেছি বলার আপনি যেটা নিয়ে প্রশ্ন করেন আপনি অবাক হবেন আজকের নারীবাদের স্লোগান ধরা মানুষগুলোর জন্মের দেড় হাজার বছর আগে প্রেরাম ইসাল্লাহ সাল্লাম নারীদেরকে পাতাল থেকে তুলে আকাশে রেখে গেছে অনেক আলাপ সেদিকে আমি যাব না আমি শুধু এটুকু বলবো যে আল্লাহ রাবুল আলমী যে বিধানগুলো দিয়েছেন আমাদের কল্যাণার্থী দিয়েছেন আমাদের ক্ষতির জন্য দেননি আমরা মানুষ তার বিরুদ্ধে নিজেদের বুদ্ধি থেকে অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা সময় আমরা সারেন্ডার করতে বাধ্য হই আপনি পশ্চিমে দেখেন পশ্চিমে পৃথিবীতে দেখেন নারীদেরকে ইসলামের মুখোমুখি করার চেষ্টা করা হওয়া সত্ত্বেও সেখানে ইসলাম গ্রহণকারী মানুষদের মধ্যে পুরুষদের চাইতে নারীদের সংখ্যা সবচাইতে বেশি আজকেও দেখলাম অনেকগুলো কম্পিটিশন আমার বোনরা এগিয়ে আছেন আমরা আসুনা ফাউন্ডেশন থেকে যে কটা কম্পিটিশনতে বেশিরভাগ ক্ষেত্রে দেখে ছেলেদের চাইতে মেয়েরা এগিয়ে আছে তার মানে ছেলেটা ফাঁকি বেশি করে মেয়েরা তুলনামূলক একটু বেশি সিরিয়াস তো বোনদের সাথে ভাইদের অর্থাৎ ছেলে মেয়েদের পরস্পর যদি পড়াশোনার বিষয়গুলো শেয়ার করতে গিয়ে ফেতনামুক্ত পরিবেশে করা যায় যেখানে আসলে কোনো প্রকার ফেতনার আশঙ্কা থাকবে না হতে পারে সেখানে অনেকে আছেন একান্তে একজন একজন মাত্র শুধুমাত্র একজন এবং একজন যদি হয় অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে তখন অন্টয়ন আলাপ করতে করতে সেখানে নানাবিধ ফেতনার দিকে চলে যায় নানাবিধ শৈতান্ন মনের ভিতরে নিয়ে আসে দিন শেষ আমরা মানুষ গোটা পৃথিবীতে আপনি দেখেন এই এই উন্মুক্ত এই উন্মুক্ততা এবং পর্দাহীনতার যে কালচার এই কালচারকে যারা ডেভেলপ করেছে তাদের কোথাও মেয়েরা সেফ নেই নিরাপদ নাই আপনি এখানে যতই বলেন যে ভাই সবাই ভালো হয়ে গেলেই তো হয় মনটাকে ভালো করলেই তো হয় এই মুখরোচক অনেক স্লোগান আপনারা শুনতে পাবেন এর চাইতে ভুয়া কথা বোগাস কথা আরেকটা আপনি পাবেন না কিসের মন ভালো করা মন ভালো করলে যদি ঠিক হয়ে যায় তা আমার প্রশ্ন হলো আপনি ব্যাংক থেকে টাকা তুলে কেন ব্যাগে লুকায় লুকায় নেন আমাদের চোর ভাইরা সবাই মন ভালো করলেই তো হয়ে যায় সেখানে ওয়াজ কেন করেন না যে ভাই সবাই মনটা ঠিক করেন কেন আমার টাকা ঢাকতে হবে আমার টাকা আমি ওপেন নিয়ে যাব আপনি সেভ করেন এটা কেন বলেন না যাই হোক এটা আমি দীর্ঘ আলোচনা যাব না তো এই বিষয়টাকে করে আপনি করতে পারেন সেটা ইসলাম আপনার জন্য জায়েজ রেখেছে আমরা যে প্রথম বর্ষে পড়াশোনার জন্য মানব কঙ্কাল কিনে পড়ি এবং পরবর্তীতে সেটা বিক্রি করি এটা ইসলামীদের দৃষ্টিতে কতটুকু জায়েজ ইসলামী দৃষ্টিতে এটা জায়েজ নাই আমি জানি আপনারা প্রায় সবাই এটা করেন কিন্তু এটা জায়েজ নাই কেন জায়েজ নাই দেখুন ইসলাম মানব জাতিকে সম্মানিত করেছে আল্লাহ বলেছেন ওলা কাত না বানি আদম আমি আদম সন্তানকে সম্মানিত করেছি এজন্য মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা ইসলাম জাহেজ রাখেনি এটা পণ্য নয় যদি গবেষণার প্রয়োজনে কোনো অংশ নিয়ে গবেষণা করতে হয় বা মানুষের শরীরে কোনো অংশ একজন অন্যজনকে দিতে হয় সেটা বিনা পয়সায় দিতে হবে এটা চ্যারিটি থাকতে হবে রক্ত দিলেও কেউ বিক্রি করতে পারবে না শরিয়া দৃষ্টিকোণ থেকে রক্ত দান করবে এটা তার ইবাদত হিসাবে সবের জন্য দিবে এখন আপনি হয়তো বলবেন যে বস্তুবাদের এই পৃথিবীতে এটা কি সম্ভব সবকিছুই সম্ভব হবে মানুষ যদি আসলে সদিচ্ছা রাখে আমরা যখন সুদের ব্যাপারে বলি যে ঋণ দিতে হবে সুদমুক্ত তখন বলে ভাই ঋণ সুদমুক্ত ঋণ কেউ দিবে পৃথিবীতে সুদের এই ডেভেলপমেন্ট পৃথিবীতে যতদিন না হয়েছে শত শত হাজার বছর পর্যন্ত মুসলমানরা যখন বিশ্ব শাসন করেছে তখন সুদমুক্ত অর্থনীতি কিভাবে তারা দাঁড় করিয়েছিল সে বিষয়ে স্টাডি এবং বহু গবেষণা আছে সো আমরা বানিয়ে নিয়েছি একটা পৃথিবী স্বার্থপর পৃথিবী যেখানে থুতু ফেলতে মানুষ স্বার্থ ছাড়া ফেলে না সেখানে আসলে এগুলো চিন্তা করা একটু কঠিন কিন্তু বাস্তবতা হলো ভিন্ন এটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে বাবা মার তিন সন্তান এক বোন দুই ভাই তিনজনের স্বাবলম্বী ইসলামের শরিয়া অনুপাত অনুযায়ী বাবা মায়ের সম্পত্তি বন্টন না হয়ে যদি সমান তিন ভাগে ভাগ হয় এবং তাতে বাবা মা ভাই বোন সবাই সম্মত থাকে তাতে গুণা হবে কিনা প্রথম কথা হলো সম্পদের ভাগ তো হবে বাবার মৃত্যুর পর এটাই হলো হাদিসের নির্দেশনা জীবিত অবস্থায় যদি ভাগ হয় সেটা সম্পত্তির বন্টনের সরিয়ার যে নির্দেশনা সেটা সেটাও পড়বে এটা গিফট হবে বা মারা জীবদ্দশাদের একটা উপহার হবে সন্তানদেরকে দিলেন কিন্তু মৃত্যুর পরে হবে মূলত বন্টনটা ওয়ারিস হিসাবে সেই বন্টনে যদি সব ভাই বোন একমত হন যে ঠিক আছে কোরআন হাদিস অনুযায়ী কেউ কম কেউ বেশি পায় বাট আমরা সমান সমান নেব এবং কোনো দায় দাবি রাখবো না এটা যদি সন্তুষ্ট চিত্তে তারা করেন সেটি জায়জ আছে কিন্তু আল্লাহ তালা যে বন্টন করেছেন সেটার প্রতি পরিপূর্ণ ইমান থাকতে হবে সেটা অযৌক্তিক নয় সেটা অন্যায় নয় সেটাই সবচাইতে এনসাফ এটি বিশ্বাস করে নিজেরা যদি এটা ডিসিশন নেন ঠিক আছে বোন একটু কম পায় কিন্তু বোনটা আমার গরিব আমি ছেড়ে দিলাম সমানে দিয়ে দিলাম এটা যদি ভাইরা ডিসিশন নেন সবাই যদি সম্মত থাকেন কোনো অসুবিধা নেই মুশকিল হলো এ সমস্ত পারিবারিক ডিসিশনের ক্ষেত্রে এক দুজন ডিসিশন মেকার হয় আর বাকিরা বাধ্য হয়ে রাজি হয় লজ্জা কিছু বলতে পারে না এই জিনিসটা খেয়াল করতে হবে যে কেউ তো বাধ্য হয়ে রাজি হচ্ছে না এটা শেয়ার করতে হবে এরপরে প্রশ্ন হলো কেউ হজ করতে শারীরিকভাবে অক্ষম হলে বদলি হজের বিধান কি বদলি হজের ক্ষেত্রে এমন ব্যক্তি নির্বাচন করা যাবে কি না যিনি নিজের হজ আদায় করেন নাই না যিনি নিজের হজ আদায় করেন না তিনি বদলি হজ করতে পারবেন না নবিস্লাম একটি হাদিস আবুদাউদে বর্ণিত হয়েছে এক ব্যক্তি হজ করছিলেন তার ভাই সুব্রমার পক্ষ থেকে নবী সাল্লাহিস্লাম তাকে বললেন তুমি কি নিজের হজ করেছ তিনি বলেছেন না তখন বলেছেন আগে তোমার হজ করো তারপর তুমি জনের পক্ষ থেকে করবে সো কেউ বদলি হজ করতে হলে নিজের হজটা আগে করা থাকতে হবে আমি নিয়মিত নামাজ রোজা করার চেষ্টা করি অন্তত করে এক অক্ত কোরআন শরীফও পড়ি কিন্তু মাঝে মধ্যে এমন হয় যে আমার আর নামাজ পড়তে ইচ্ছা করে না এমন না যে সেই সময় আমি আল্লাহর নাম নেই না জিকির করি না সবই করছি আল্লাহর কাছে ক্ষমা চাইছি সবই করছি আমার শুধু নিজ আগ্রহ থেকে নামাজটা পড়তে ইচ্ছা করে না এমনটা আগে হয়নি ইদানিং এরকম হচ্ছে অনেক দীর্ঘ আলোচনা করা দরকার শুধু সংক্ষেপে এটুকু বলবো নামাজের অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে অনেক বই আছে আপনি এরকম একটা বই পড়েন নামাজটা এটা আসলে গতানুগতিক কোনো বিষয় না এখন আপনারা নিজেরা ডাক্তাররা অনেক গবেষকরা গবেষণা করে আপনারাই আমাদেরকে বলছেন যে নামাজের ভিতরে আমাদের রুকু করি সিজদা করি আমাদের যে ব্যায়াম হয় শরীরে যে উপকারিতা হয় এই যে সাল্লাম রাতের খাবার আগে খাইতেন তারপর এশান নামাজ পড়তে যেতেন এশান নামাজ পড়তে গিয়ে আপনার সিঁড়ি ভাঙা দূরে যাওয়া মসজিদে যাওয়া উঠবস করা ডাইজেস্ট হয়ে যায় এরপরে তিনি পেছনে ঘুমোতে যেতেন পুরা সুন্দর লাইফস্টাইল হল সুস্থ থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় তো আপনি নামাজের যে অন্তর্নিহিত তাৎপর্য আছে বিশেষ করে নামাজ যে আল্লাহর সাথে কানেক্টেড করে মানুষকে কীভাবে আমাদের উপকার আসে এটা যদি আপনি ভালো করে পড়েন স্টাডি করেন আমার মনে হয় যে আপনার নামাজের প্রতি আগ্রহ বৃদ্ধি হবে সেই সাথে এবাদতের আগ্রহ কমে যাওয়ার জন্য গুনাহের একটা বিরাট প্রভাব থাকে কোনো একটা পাপাচারা লিপ্ত হলে মানুষ এ স্বাদ কমে যায় সেগুলো ছাড়তে হবে আল্লা আশা করে যে আল্লাহ তালা আপনাকে ফেরত আসার তফিক দান করবেন গোল্ডের দাম প্রায় পরিবর্তন হয় গহনার জাকাতের হিসাবটা কি যখন জাকাত দিচ্ছি সে সময়ের দাম অনুযায়ী হবে নাকি আমি যে দামে কিনেছি সেভাবে হবে আবার অনেকে সারা বছর ধরে জাকাতের টাকা দিতে থাকেন এই সময় এই গোল্ডের দাম অনেকবারই পরিবর্তন হয় সেক্ষেত্রে হিসাবটা কিভাবে হবে যখন টাকা দেওয়া শুরু করব তখনকার দরদাম অনুযায়ী নাকি বছরে যে সময় শেষ হবে তখন তার দরদাম অনুযায়ী খুবই সংক্ষিপ্ত উত্তর আপনি যখন জাকাত ক্যালকুলেশন করবেন আপনার জাকাত বর্ষ যখন পূর্ণ হবে তখন আপনার কী কী অ্যাসেট আছে সব হিসাব করবেন ওই সময় ওই গোল্ডের বিক্রয় মূল্য যেটা আছে সেটা হিসাব করে আপনি জাকাত কাউন্ট করবেন এরপর আপনি আস্তে আস্তে দেন আর না দেন কিন্তু হিসাব হবে তখনকারটা আর যখন কিনেছেন তখনকার হিসাব অবশ্যই হবে না পরেরটা হিসাব হবে আমি এক সময় অনলাইনে গাছের একটা ছোট বিজনেস করতাম এখন আর করি না কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি অনেক বা ভুলবশত অনেকেরই প্রাপ্য জিনিস দিতে পারিনি ভুলবশত হয়তো আমি তাদের হক নষ্ট করেছি এটা নিয়ে আমি খুব অনুতপ্ত আমার করণীয় কি এখন একটা কাজ করবেন আমি নিজে করি সেটা হলো কিছু দান করবেন এই নিয়তে যে আল্লাহ আমার অজান্তে কারোর অধিকার আর্থিক অধিকার নষ্ট করে থাকতে পারে আমি এই দানটা করছি আমি সব পাওয়ার জন্য না ওই ব্যক্তির পক্ষ থেকে যিনি আমার থেকে পাবেন আমি জানি না আন্ন সে ব্যক্তি তাহলে ইনশাআল্লাহ আপনার স্যাটিসফাইড হওয়ার আগ পর্যন্ত যে হ্যাঁ এর বেশি নাই এত পরিমাণ টাকা আপনি দান করে দিলেন ইশা আল্লাহ তালা আপনাকে দায়মুক্ত করে দেবেন যেহেতু আপনি প্রাপক জানেন না ইসলাম বহির্ভূত কোনো দেশ বা ইসলামের চর্চা তেমন করা হয় না এরকম কোনো দেশে উচ্চশিক্ষার জন্য পড়তে যাওয়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটা উপযুক্ত যেতে পারেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তবে প্রতিকূল পরিবেশে টিকে থাকার মতো যথেষ্ট শক্ত সেফটি বেল্ট নিয়ে আপনাকে যেতে হবে অর্থাৎ সেই প্রতিকূল পরিবেশে আপনার ইমান যেন হারিয়ে না যায় সেই পরিমাণ ইল জ্ঞান এবং ইমান তাকোয়ার শক্তি নিয়ে আপনি যেতে পারেন যদি আপনি সেখানে হারিয়ে না যান সেখানে গিয়ে মুসলিম কমিউনিটির সাথে থাকলেন কানেক্টেড থাকলেন এর মাধ্যমে আপনি হয়তো আপনার ইমানকে এই সালা হেফাজত করতে পারেন যদিও দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো গেলে কেউ আর আসতে চায় না গেলে কেউ আর আসতে চায় না আমি যখন সৌদি আরবে ছিলাম আমার এরকম অনেক সুবর্ণ সুযোগ ছিল সরকারি সুযোগ সুবিধা অনেক লাক্সারিয়াস লাইফ লিড করার সুযোগ ছিল আমি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর মহ্লাকে জিজ্ঞেস করলাম স্যার কি করা উচিত স্যার বললেন দেশে চলে যাও এখানে বসে হালুয়া রুটি খাওয়ার ভিতরে জীবনের সার্থকতা নেই দেশে মানুষের জন্য কিছু করো আলহামদুলিল্লাহ স্যারের কথা শুনে আমরা চলে আসছি একরকম আগুনে ঝাঁপ দেওয়ার মতো কোথায় কি করবো কিছুই যায় না আলহামদুলিল্লাহ স্যার নিজে বলেছেন যে আমি নিজেও যখন আলিমাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এখনকার সৌদি বাদশাহ তখন রিয়াদের তিনি কিং ছিলেন বা প্রিন্স ছিলেন সরি গভর্নর ছিলেন তখন তার হাতে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আমি পেয়েছি ইউনিভার্সিটির ইতিহাসে সবচেয়ে ভালো রেজাল্ট আমি করেছি আমাকে ইউনিভার্সিটিতে শিক্ষকতার অফার করা হয়েছে কিন্তু আমি বললাম না আমি আমার দেশের মাটিতে ফিরে যেতে চাই দেশের মানুষের জন্য কিছু করতে চাই তো দ্বারা অনুপ্রাণিত আমিও ফিরে এসেছি আমি আপনাদেরকে বলবো যেখানে থাকুন না কেন আপনি যেন ওই যে বললাম ব্রত হবে সেবা নিজে একটু ভালো থাকার জন্য কোথাও থাকা এটা তো আসলে কোনো কোনো বুদ্ধিমান মানুষের বা মুসলমানের কাজ হতে পারে না যখন মুসলমানদের উপরে গণহত্যা চালাচ্ছে একটি টেরোরিস্ট রাষ্ট্র তখন সে রাষ্ট্রকে সরাসরি অস্ত্র প্রদান করে সহায়তা করছে এমন সব দেশে উচ্চশিক্ষা বা ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা উচ্চশিক্ষার উদ্দেশ্যে যেতে সমস্যা নেই কেন নেই আপনি যদি কাউকে শত্রু মনে করেন আপনার শত্রু থেকে যদি কোনো সুবিধা আদায় করতে পারেন সেটা ভালো না খারাপ আপনি যদি কোথাও যেয়ে পড়াশোনা করে আপনার জ্ঞানকে আরও বেশি শানিত করেন যেখানে গেছেন তার সাথে যদি আপনার মতের পার্থক্য থাকে সে আপনার বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত সে আপনাকে দাস বানিয়ে রাখতে চায় সাম্রাজ্যবাদী কিন্তু আপনি তার কাছ থেকে জ্ঞান অর্জন করে আলোকিতই আপনার দেশে মানুষকে উপকার দিক করবেন তো ভালো খারাপ কি আমাদেরকে অনেকে বলে আপনারা হুজুররা অমুকের বিরুদ্ধে বরং তমুকের বিরুদ্ধে তাদের প্ল্যাটফর্ম ইউজ করে আবার আপনারা ওয়াজ নসিহত করেন বলে না একটা কমন প্রশ্ন না একটা হাস্যকর প্রশ্ন কেন হাস্যকর প্রশ্ন আমাকে একজন ঢেল মেরেছে আমাকে আঘাত করার জন্য ওই ঢেলাটা আমি ধরে তার দিকে মেরে দিলাম লাভ করলাম না লস করলাম এখন আপনি যদি বলেন ভাই কাজটা কি ভালো হইল শত্রুর ঢেল মারলেন আপনি এই প্রশ্নটা কোনো লজিক্যাল প্রশ্ন আমি যদি তৈরি করা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমার আদর্শ প্রতিষ্ঠা করতে পারি তো আমি তো তার ঢেল দিয়ে আমি তাকে মারছি সমস্যাটা কোথায় এই বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক শক্ত করে ফেলি অনেক কঠিন করে ফেলি ইসলামে তো কঠিন না সো আপনি জ্ঞান অর্জন করার জন্য অমসলিম প্রধান দেশে অবশ্যই যেতে পারেন অনেক স্থানে বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় অনেক হুজুর চুরি যাওয়া বস্তু খুঁজে দেয়া থেকে শুরু করে অনেক গোপন জিনিস জিনের মাধ্যমে জেনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকেন এক্ষেত্রে এগুলো বিশ্বাস করা এবং কুফুরের সীমা কতটুকু এটা সম্পূর্ণ নাজায়জ একটি কাজ বিল জিন বা জিনদের সাহায্য নিয়ে এ ধরনের কাজ করা এটাকে সারা বিশ্বে ওলামা একরাম নাজায়েজ বলেছেন অতএব এটি কোনো অবস্থাতে জায়েজ নয় যদি জিন দিয়ে এরকম চোর ধরা এটা জায়েজ হতো বা এটাই যদি সরিয়ার সিস্টেম হতো তাহলে নবী করিম সাল্লাহ সাল্লাম সাক্ষী সাক্ষী দিয়ে আদালতের ব্যবস্থা করতেন না তিনিও এই জিনে ধরা একটা রুগীর লোক রাইখা দিয়ে কাজ করতেন সো এটা সঠিক কোনো কাজ নয় ইসলামের দৃষ্টিতে ফ্রক্সি দেওয়া নেওয়া বিষয়ে জানতে চাই অ্যাগেইন কমন আচ্ছা এটা যেখানেই গেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় দেখি কমন প্রশ্ন এটা আসছে তার মানে এই অপকর্মটা খুব বেশি হয় খুবই জঘন্য কথা আপনি একজন স্টুডেন্ট অনুপস্থিত আপনি আপনার দোস্তের হয়ে হাজিরা দিয়ে দিলেন সে আসলে উপস্থিত না তাহলে আপনি একটা মিথ্যার সাথে নিজেকে সামিল করলেন কোন অবস্থাতে এটা জায়জ হতে পারে না এটা যে না যায়জ এটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই কমন বিষয় আমরা যে কেউ বুঝতে পারি এই জন্য আমরা আশা করবো যে এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসবো আমরা জানি যে অনেক জিনিস থেকে বেরিয়ে আসা আমাদের জন্য চ্যালেঞ্জিং কিন্তু বেরিয়ে আসতে হবে এবং চেষ্টাটা করতে হবে ফ্রক্সি দেওয়াটাকে আমরা কোনো দোষে কিছু মনে করি না বরং মনে করি যে আমার দোস্ত যেহেতু চাইছে সবের বিষয়ই হবে একটা মানুষের উপকার করলাম না সব উপকার সবের বিষয় না একজন মানুষ অনুপস্থিত আছে আমি তার উপস্থিতির ব্যাপারে সাক্ষ্য দিলাম মানে আমি মিথ্যা সাক্ষ্য দিলাম খুব ডেঞ্জারাস একটা বিষয় কবিরা হাসির বিষয় না সিরিয়াস এজন্য যাদের অভ্যাস আছে ভাই আমি একটু অ্যাবসেন্ট থাকলাম অ্যাবসেন্ট থাকার কারণে আমার একটু ক্ষতি হলো সেই ক্ষতি একজন মুসলমানের কাছে অনেক উত্তম ওই ক্ষতির চাইতে যে ক্ষতি করে তার জাহান্নাম ত্বরান্বিত করে জান্নার থেকে সে দূরে সরে একজন মুসলমান আদর্শিকভাবে এরকম দেউলিয়া হতে পারে না আমাদের দেশটাকে দুর্নীতিমুক্ত করবার জন্য সৎ মানুষ দিয়ে দেশটা পরিচালিত হবে শাসিত হবে সেটা আমরা স্বপ্ন দেখি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি কীভাবে হবে আপনি যদি স্টুডেন্ট লাইফে ফ্রক্সি দেন আপনার যদি জন্ম তারিখ কম বেশি করে দেন শুধুমাত্র বেশি দিন চাকরি করার জন্য অসততার উপরে ভিত্তি যদি থাকে আপনার কেরিয়ার আপনার স্টুডেন্ট লাইফ আপনি চাকরি জীবনে কি করবেন এই জন্য সততার প্রশ্নে একজন মুসলমান কম্প্রোমাইজ করবে না যে না প্রশ্নে আমি কম্প্রোমাইজ করবো না তাতে দোষ না হোক আমি আমার জায়গায় থাকবো আল্লাহ আমাদেরকে সেরকম মেরুদণ্ডওয়ালা মুসলমান হওয়ার দান তো সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে